আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর হাতের কাজের কিছু ড্রেস নিয়ে। আজকে আমি যে ড্রেসগুলো দেখাবো এই ড্রেসগুলো কিন্তু আপনাদের অনেক ডিমান্ডেড ড্রেস ছিল, যশোর স্টিচের মধ্যে এই ড্রেসগুলো মেগা ভয়েলের। তো এই ড্রেসগুলো অনেক দিন পর Shopping Point চ্যানেলে আবারও ভিডিও করছি, তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর একটি ক্রিম কালারের মধ্যে। আর আমার এই ড্রেসগুলো একটু কাছ থেকে দেখাই, আপনারা জানেন আমার এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু একটা সুতা, এই যে দেখেন অনেকেই কিন্তু এই কাজগুলো দুই সুতার করে, যার জন্য কিন্তু অনেক মোটা মোটা দেখা যায়। আমার এই সুতাগুলো দেখবেন, এই যে দেখেন এক সুতার কাজ, পুরোটা কিন্তু এক সুতার কাজ। এক সুতার কাজের জন্য এত নিখুঁত করে কিন্তু ইয়ে করা। আর এগুলো দেখতে কিন্তু মনে হয় যে পেইন্ট করে, আসলে কিন্তু এগুলো পেইন্ট না, এগুলো সম্পূর্ণ হাতের কাজ। ব্যাক পোর্শনটা দেখবেন এটা আছে, এবং সম্পূর্ণ হাতার পোর্শন এই যে দেখেন হাতাটা কিন্তু এই যে এইভাবে হবে লম্বা ভাবে, এই প্যাটার্নটা হবে লম্বা ভাবে, এই যে এই হাতার প্যাটার্নটা কিন্তু লম্বা ভাবে হবে, ঠিক আছে। আর এটা কিন্তু মেগা ভয়েলের মধ্যে। আর মেগা ভয়েল কিন্তু সবসময় আমি বরাবরই বলে থাকি, মেগা ভয়েল জামা এবং মেগা ভয়েল ওড়না, এটার কিন্তু সবসময় দুই হাত বহর থাকে, সবসময় কিন্তু এগুলো দুই হাত বহর থাকে। আর জামা এবং ওড়নার লম্বা পেয়ে যাচ্ছেন, জামার আটচল্লিশ ইঞ্চি লম্বা পাবেন, বডি পেয়ে যাবেন সিক্সটি প্লাস, এবং হাতা পেয়ে যাবেন আপনারা বিশ ইঞ্চি। আর এই যে ওড়নাগুলো দেখেন, পাঁচ হাতে নামাজি ওড়না, লম্বা চওড়া কিন্তু থাকছে দুই হাত বহর, লম্বা চওড়া কিন্তু থাকছে দুই হাত বহর মেগা ভয়েল। আর এগুলো কিন্তু আগেরও দাম ছিল টু পিস বা দুই হাজার টাকা, এবারও কিন্তু দাম থাকছে টু পিস দুই হাজার টাকা। আপনাদের যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে নিয়ে নিতে হবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু যখন যখন ওঠে তখনই কিন্তু আমি ভিডিও করে নিয়ে আসি। এটার ব্যাক পোর্শনে কিন্তু এরকম ছোট ছোট প্রত্যেকটা ফ্লাওয়ার করে দেওয়া আছে। আর এই যে হাতার পোর্শনটা কিন্তু, এই যে হাতার পোর্শনটা আমি কেন বারবার দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু সব সময় থাকে না, হ্যাঁ সব সময় থাকে না। যখন যখন এই ড্রেসগুলো উঠে আসে আমি কিন্তু তখনই এই ড্রেসগুলোর ভিডিও আপনাদেরকে করে দেই, তাই দ্রুত দ্রুত আপনাদেরকে কালেক্ট করে নিতে হবে। দাম থাকছে মাত্র দাম থাকছে মাত্র দুই হাজার টাকা। এবার চলে আসলাম খুব সুন্দর একটি লাইট টিয়া কালার। দেখেন এত সুন্দর একটি লাইট টিয়া কালারের মধ্যে কিন্তু আপনার এটা কিন্তু অরেঞ্জ সুতা, হ্যাঁ অরেঞ্জ সুতা এবং সাদা সুতার কন্ট্রাস্ট। দেখেন এত নিখুঁত করে কাজগুলো করা, মানে আপনাদের চোখ জুড়িয়ে যাবে এই কাজগুলো। আর এই ড্রেসগুলো কিন্তু আপনাদের মোস্ট ডিমান্ডেড ড্রেস, আপনারা সবসময় এই ড্রেসগুলো আমার কাছে চাইতেন। এই যে ব্যাক পোর্শনটা, এটা সবসময় এই ড্রেসগুলো আপনারা আমার কাছে চেয়েছেন, কিন্তু আমি দেখা যায় সবসময় এই ড্রেসগুলো আপনাদেরকে দিতে পারি না। যখন যখন এই ড্রেসগুলো আসে আমি তখনই কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেই, ঠিক আছে। তো যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আর অনেকদিন আমাদের চ্যানেলটিতে আমরা ভিডিও করিনি, তাই আবার নতুন করে ভিডিও করা শুরু করেছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। দাম থাকছে মাত্র দুই হাজার টাকা টু পিস, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা টু পিস। আমাদের আগেও যা দাম থাকছে এখনো সেই একই দাম। এটা কিন্তু আরেকটি ক্রিম কালারের মধ্যে, এটা হচ্ছে dark cream colour. Dark cream কালারের মধ্যে কিন্তু বেগুনি এবং খয়েরি সুতা, ডার্ক ক্রিম কালারের মধ্যে বেগুনি এবং খয়েরি সুতা। এটার পেছনে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এরকম কলকা দেওয়া আছে, ছোট ছোট করে একটা করে কলকা, এবং এটার সাথে কিন্তু হাত পোর্শন দেওয়া আছে। এই যে পুরোটা কিন্তু হাতা দেওয়া আছে।
এবার কিন্তু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন এত সুন্দর। এগুলো কিন্তু স্টুডেন্ট থেকে শুরু করে যে কোনো বয়সে আপনারা এগুলো কিন্তু যে কোনো সময় এটা যে কোনো বয়সের ইউজ করতে পারবেন, এত সুন্দর এই ড্রেসগুলো। এবার চলে যাচ্ছি খুব সুন্দর একটি আকাশি কালারের মধ্যে। এই যে দেখেন, এটার প্যাটার্নটা হচ্ছে মাঝখানে একটু কাজ করা এবং পুরোটা স্টিচ করে নিচে কিন্তু আবার একটি পার করে দেওয়া আছে। ব্যাক পোর্শনে এখানে একটা বড় করে কিন্তু পিঠে একটা কাজ করে দেওয়া। বিয়াস, এটা কিন্তু সম্পূর্ণ আকাশি কালার। এটা কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে ব্লু, বাট এটা কিন্তু ব্লু কালার না, এটা কিন্তু আকাশি কালার, একটু ডিপ আকাশি কালার। হ্যাঁ, ভিডিওর কালারটা কিন্তু এক্সাক্ট কালার না। আমি কিন্তু এই জন্য প্রত্যেকটা কালার মেনশন করে দিচ্ছি, যাতে অনেক সময় দেখা যায় কি আপনাদের হাতে পেলে আপনারা বলবেন যে আপু এটা তো কালার এরকম দেখা গেছে, এটা এই কালার না। এই জন্য আমি কিন্তু উল্লেখ করে দিচ্ছি। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন এত সুন্দর, কি বলবো। দুই হাজার টাকা টু পিস। এগুলো কিন্তু মেগা ভয়েলের মধ্যে। এটা কিন্তু দেখালাম আকাশি কালার। এবার চলে যাচ্ছে খুব সুন্দর একটি হট পিঙ্কের মধ্যে। এটা কিন্তু হট পিঙ্কের মধ্যে, সুতার কালারটা হচ্ছে ভিতরে, এটা হচ্ছে ডিপ নীল এবং সাদা এবং আকাশি, সবকিছুর কন্ট্রাস্ট কিন্তু এই আপনার এটাতে করে দেওয়া আছে। এই যে এটার পিছনে কিন্তু ছোট ছোট করে কিন্তু ফুল দেওয়া আছে। আর হাতার প্যাটার্নটা দেখেন, এই যে পুরোটা কিন্তু হাতার প্যাটার্নটা এরকম। আর এই ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে ভিডিও দেখার সাথে সাথে আপনাদেরকে নিয়ে নিতে হবে, কারণ আপনারা জানেন এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের থাকে না। এই যে মেগা ভয়েলের মধ্যে যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। টু পিস দাম থাকছে মাত্র পনেরো দুই হাজার টাকা। এবার চলে আসলাম খুব সুন্দর একটি সি গ্রিন কালারের মধ্যে। খুব দ্রুত দেখে দিচ্ছি, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে যার জন্য একটু খুব দ্রুত দেখে দিচ্ছি। সি গ্রিন কালারের মধ্যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা দেখা যায় যে একটু দ্রুত করি। দাম থাকছে মাত্র দুই হাজার টাকা। এবার চলে যাচ্ছে আরেকটি ডিপ ক্রিম কালারের মধ্যে, ডিপ ক্রিম কালারের মধ্যে প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন ভিডিওটা দেখে আমাদেরকে স্ক্রিনশট দিবেন তখন আমরা চাইলে আপনাদেরকে ছবিগুলো খুব সুন্দর করে তুলে দিব। এই যে এটার ওড়না হচ্ছে এটা, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা। আবার চলে যাচ্ছে এটা আকাশি কালার, এটাও কিন্তু আকাশি কালারের মধ্যে, এটাও কিন্তু আকাশি কালারের মধ্যে। এই যে দেখেন জামা এবং ওড়না দুই সাইডে কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন এটা হলো ওড়না। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটার ব্যাক পোর্শনেও কাজ হবে, হাতাতেও কাজ হবে। এই যে আমি কিন্তু দ্রুত দেখাচ্ছি কারণ আমাদের কিন্তু ভিডিও অনেক বড় হয়ে গেছে। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, দাম থাকছে টু পিস মাত্র দুই হাজার টাকা। সবশেষে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, ব্যাক পোর্শনটাতে ছোট ছোট করে অনেকগুলো ডিজাইন করে দেওয়া আছে। এই যে হাতার প্যানেলটাতে এরকম লম্বা করে দেওয়া আছে। এটার ওড়নার প্যাটার্নটা খুব সুন্দর, ওড়নার প্যাটার্নটা দেখে দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ওড়নার প্যাটার্নটা দেখেন, এত সুন্দর। দাম থাকছে টু পিস মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, জি ছিয়াত্তর by B Elephant Road, Eastern Mallika মার্কেটের নিচতলা। অবশ্যই শপটি ভিজিট করে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।